এই যে আমাদের নারায়ণগঞ্জের পাসপোর্ট অফিসের অবস্থা, বর্তমান অবস্থা। কালকে আন্দোলনকারীরা নাকি আউটলুক এখানে প্রবেশ করে এই ফেতনা সৃষ্টি করার জন্য এই কাজটা করছে, বলতে পারতেছি না। যাই হোক, এরকমভাবে আগুন ধরাইছে, ওদের ভিতরের আসবাবপত্র, কম্পিউটার, তারপর প্রয়োজনীয় জিনিসপত্র, চেয়ার, টেবিল, হ্যাঁ, রাস্তায় বের করে আগুন ধরানো হয়েছে এবং অফিসের ভিতর থেকে এখনও আগুন বের হচ্ছে, আগুনের ধোঁয়া। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই জিনিসগুলো আমাদের উপরে যারা দায়িত্বশীল আছেন তাদের বোঝা উচিত। এভাবে যদি চলতে থাকে এর ক্ষতিপূরণ দিয়ে সরকার কুলাতে পারবে না। আর রোডঘাটের যে অবস্থা, আমার মনে হয় না দেশ স্বাভাবিক হলেও, আন্দোলন ক্ষান্ত হলেও যে সব কিছুর কার্যক্রম শুরু হইতে মিনিমাম এক সপ্তাহ লাগবে, এর আগে হয়তো বা পারবে না বর্তমান যে অবস্থা। তো আমরা যে যেখান থেকে আছি, হ্যাঁ, সবার জায়গা থেকে চেষ্টা করি আমাদের এই আন্দোলন যেন স্বাভাবিক হয়। স্বাভাবিক না হলে দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আসসালামু আলাইকুম।